Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে একটু চা খেয়ে নিলাম মুড়ি দিয়ে। আর এখন এই যে ঘরটা একটু গুছিয়ে নেবো। আর জুইয়ের জন্য ডালিয়া রেডি, জুইয়ের পাপা বানিয়ে নিয়েছে। আজকে আবার আমাদের হচ্ছে বন্ধুর বউ ভাত আছে, বউ ভাতের নিমন্ত্রণ আছে, তো ওখান থেকে সাজিয়ে আসার পর তারপরে যেতে পারি। আর জুই তো বাড়িতে থাকবে, তো জুইয়ের তো যাওয়ার খুব ইচ্ছা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, তো ওকে নিয়ে যেতে হবে। আমিও যদি না যাই তাহলে জুইয়ের পাপা নিয়ে যাবে ওকে। তো চলো এখন বাজে দশটা।
পরশুদিন রাত্রিবেলা সাজিয়ে আসার সময় বাজার থেকে দুটো ডিম আর দুটো ম্যাগির প্যাকেট নিয়ে এসেছিলাম, কিন্তু এত রাত হয়ে গিয়েছিল তখন দেখি এসে জুসোনা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তখন আর বানিয়ে দেওয়া হয়নি। তো তারপর দিন সকালবেলা একটা খাওয়াই দিয়েছি ডিম সিদ্ধ করে খিচুড়ির সাথে, আর আজকে একটা। তো এখন ওকে আমি খাওয়াই দিতে বসে পড়লাম। এই দুদিন কিন্তু জুইসোনা একটু ঝামেলা করেনি, শুধু বারবার নাকি সন্ধ্যার দিকে বলছিল যে ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, কখন আসবে মা। তো একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল যে কি করলে ঠান্ডা লাগা কমবে বাচ্চার। আর আসলে মানে ইমিউনিটি পাওয়ারটা কম থাকলে নাকি খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগে, আর হচ্ছে সর্দি কাশি এগুলো অসুস্থ হয়েই থাকে, কারণ রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা অনেকটাই কম থাকে। তো এই জন্য জুসোনাকে খাওয়া দাওয়াটা এখন একদম টাইম টাইম আর ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। তো তাতে ওর কি হয়, ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যায়, তার মধ্যে প্রোটিন পাউডার তো খাই, তো এর জন্য হালকা সর্দি হলেও এখন ঠিক হয়ে যায়। যখন থেকে ডাক্তার দেখিয়েছি, মানে কোচবিহারের ডাক্তার দেখিয়েছি, তখন থেকে তো তাই করছি, আর তখন থেকে মোটামুটি ঠিকই আছে। যাই হোক, এখানে জুসোনাকে ডালিয়া খিচুড়ি খাওয়াই দিয়ে আমি স্নানটা সেরে এদিকে আমিও বসে পড়লাম একটু খাওয়া দাওয়া করতে, আর মাছের ঝোল দিয়ে খাচ্ছি আর কি। আর জুই এখন খেলছে, স্নান করিয়ে দিলাম জুইকে।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়লাম, আর সাইকেলে যেতে যেতে একটু ঠান্ডা লাগবে, তো এই জন্য পরে নিলাম।
কালকে জুইকে স্নান করানো হয়নি, আজকে রোদটা দেখে জুইকে স্নান করিয়ে দিলাম গরম জল দিয়ে। আর রোদ আছে কিন্তু তাও আমি এই জ্যাকেট পরে নিলাম, কেন বলো তো? কারণ সাইকেলে যেহেতু যাবো, আর তার মধ্যে পাশ দিয়ে যখন গাড়িগুলো যায় পাকা রাস্তা দিয়ে, তখন খুব পরিমাণে ঠান্ডা লাগে হাতগুলোর মধ্যে, এই জন্য এটা পরেই নিলাম। ওখানে গিয়ে কাজ করার সময় খুলে রাখবো। আজকে আমাদের যেতে হবে ঘোকসাডাঙ্গার থেকে একটু বেশি দূরের রাস্তা, আর মোটামুটি অনেকটাই দূর, তো এত দূর সাইকেল নিয়ে যাব সেটাইও বলছিল যে যদি স্কুটি একটা থাকতো তাহলে কতটা সুবিধা হতো। তা আমি বললাম আজকে সাইকেল চালিয়ে কষ্ট করো, যদি ভাগ্যে থাকে আর যদি ভগবান চায় তাহলে একদিন অবশ্যই হবে।
ভাড়া টোটো পাওয়া যায়নি, আর এমনিতে তো লোকালে পাওয়া যায়, কিন্তু আসার সময় অসুবিধা হয়।
সাইকেলটা করে রাখছো?
এখন বাজে দুপুর তিনটা, তিনটায় আমরা পৌঁছে গিয়েছি। তো এসে ঘরের ভিতরে রুমে বসে আছি। কাল আর পরশু যে সাজালাম ওই বুনুটারই শ্বশুরবাড়ি এটা। তো ওই বুনুটাকেই বৌভাতে সাজ দেওয়ার জন্য চলে আসলাম আমরা, reception look. তো ওদের ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, ততক্ষণে আমরা বসে একটু অপেক্ষা করছিলাম আর কি। আর বাচ্চারা এখানে বসে আছে। তো এই ছিল আমার মিষ্টি একটা ব্রাইড। তো এখন আমি ওকে সাজাবো, আর ও এসে বসে পড়লো। এখন বাজে চারটা। তো চারটার সময় ধরেছিলাম, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। ফাইনালি বৌভাতের সাজ কমপ্লিট হলো। আর দেখো কি সুন্দর লাগছে। ঘর ভর্তি লোকজন, আরও অনেকেই সাজতে চেয়েছিল, কিন্তু সবাইকে সাজানোর সময় পাইনি, শুধু দুইজনকে আর সাজিয়েছিলাম পার্টি মেকআপ। একদম সামনের দিকে একটা জমির মধ্যে ছিল বক্স, এখানে সবাই নাচ করছে। আমি তো বের হইনি, আমি তো সাজাচ্ছিলাম। আর মানে বউকে সাজানোর পর পার্টি মেকআপ ছিল, সেগুলো করছিলাম। জুয়ের পাপা এদিকে একা একা টাইম কাটছিল না বলে ও আমার মোবাইলটা নিয়ে এসে হাঁটাচলা করছিল আর তোমাদের সাথেও শেয়ার করছিল। সাজানো কমপ্লিট হওয়ার পর যখন বাড়িতে আসবো তখন একদম রুম থেকে বাইরে বের হয়ে দেখি প্রচুর পরিমাণে মানুষ, মানে খুব ভিড় হয়েছে। আজকে আবার এত পরিমাণে ঠান্ডা পড়ে গিয়েছে, এই জায়গাটা তো লাইটের আলো দেখে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু এত পরিমাণে কুয়াশা পড়ছিল। তবে একটা জিনিস বেশি খুশি লাগে, কারণ আমার হাতের কাজ, মানে আমার সাজানোটা আজকে এত এত মানুষ সবাই দেখবে। আর সবটাই ওর পছন্দ মতো সাজিয়ে দিয়েছি। মানে ও যেরকম বলেছিল যে আজকের চোখটা, সেদিনকার বিয়ের দিন ছিল একটু মানে হালকা হালকা চোখ রাখবে, মানে নিউড কালারের রাখবে, বেশি কালারফুল যেন না হয়, সেদিন সেরকম করে দিয়েছি। আর আজকে বলেছিল যে একটু কালারফুল হবে, কারণ লেহেঙ্গা পরবে, লেহেঙ্গার সাথে একটু কালারফুল ভালো লাগে, তাই সেরকম করে দিয়েছি। আর যেরকম কালারের লিপস্টিক চেয়েছে সেরকম পরিয়ে দিয়েছি, ওপেন হেয়ার চেয়েছে সেরকম করিয়ে দিয়েছি। আর বিয়ের দিন ও বলেছিল যদি হালকা একটু কলকা হয়, তাই হালকা একদম কলকা করে দিয়েছি। আর আজকে বলেছিল কলকা রাখতে হবে না, তাই। আর এই যে বাইরে থেকে ভিতরে হচ্ছে এগুলো ভিডিও আমি করিনি, এগুলো হচ্ছে জুয়ের পাপা একটু হাঁটাচলা ঘোরাঘুরি করছিল, ওই করেছে। আমি তো ভিতরে একদম মানে কাজে ব্যস্ত ছিলাম, সাজাচ্ছিলাম। আর একবার সাজাতে লেগে পড়লে তখন আর একদম ঘোরাঘুরি করার সময় পাওয়া যায় না যতক্ষণ কমপ্লিট না হয়, তাই না?
প্রথমে পরে আমার দেরি হয়ে যাবে না। চোখটা একটু বন্ধ করো।
তো এটা ছিল আমার পার্টি মেকআপ। আর একজন ছিল ছোট্ট একটা পুচকি, তো এখন এখানে নেই, ভিডিও করতে ভুলে গিয়েছি।
ওড়নাটা একটু হালকা ঠিক করে দিতে লাগতো, মানে পিছন থেকে একদম সামনের দিকে এসে আছে, ওটা হয়তো ও লক্ষ্য করেনি। আর আমারও মাথায় ছিল না, আমি বাড়িতে এসে ভিডিওতে বা ফটোতে দেখলাম এই যে ওড়নাটা মানে পিছনের দিকটা সামনে এসে আছে। এখন বাজে রাত দশটা। যাওয়ার কথা ছিল এখান থেকে গিয়ে বন্ধুর বিয়েতে, কিন্তু এত রাত্রিবেলা দোকান খামার সব বন্ধ করে দিয়েছে, তো মনে হয় না এখান থেকে গিয়ে যাওয়া হবে। বাড়িতে ফোন করলাম, জুইও ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে যাব। বুনু আর ওর শ্বশুরবাড়ির লোক সবাই বারবার বলছিল যে খাওয়া দাওয়া করে যেও। তো খাওয়ার প্যান্ডেলের এখানে দেখতেই পাচ্ছ ভিতরে তো একদম বুকিং, কিন্তু বাইরেও খুব পরিমাণে সবাই দাঁড়িয়ে আছে, খুব ভিড় দেখা যাচ্ছে, জায়গা হচ্ছিল না, মানে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। কিন্তু একটা দাদা আমাদের মানে জায়গা ফাঁকা করে দিল, কারণ হচ্ছে অনেক দূর রাস্তা যেতে হবে আমাদের, তার মধ্যে রাতও অনেক হয়ে যাচ্ছে। তো বসেই পড়লাম, খাওয়া দাওয়াটা করে যাই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছি, আর ও হচ্ছে সাইকেলটা বের করতেছে, কারণ যেখানে সাইকেল রাখা ছিল ওখানে অনেক পরিমাণে বাইক আর গাড়ি রাখা আছে, তো ওগুলো ফাঁকা করে করে ধীরে ধীরে বের করলো।
চলো চলো চলো, দেরি হয়ে যায়, দশটা বোধহয় পার হয়ে গেছে না, সাড়ে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা আট মিনিট। তো এই যে সবে বাড়িতে পৌঁছাইলাম, পৌঁছে ঘরের ভিতরে প্রবেশ করলাম, এগারোটা বাজে। কি বলবো, রাস্তায় এত এত পরিমাণে কুয়াশা, বিশেষ করে যে জায়গাগুলো মানে জমির ওইদিকে রাস্তাগুলো হয়, এত কুয়াশা, বাপরে বাপ, এইখান থেকে এইটুকু সাইকেলে মোবাইলের লাইট দিয়ে কিচ্ছু দেখা।
তো এই জন্য আরও সাইকেলে করে আসতে একটু বেশি সময় লেগে গেল, কারণ এত পরিমাণে কুয়াশা থাকলে কিছু দেখা না গেলে একটু ধীরে ধীরে সাইকেলটা চালিয়ে আসতে হয়। বেশি স্পিডে হলে পরে কোন সময় গাড়ি চলে আসে দেখাই যায় না। আর এই ছোট্ট ওড়নাটা কানে বাঁধার জন্য নিয়ে গিয়েছি, কারণ সাইকেলে আসার সময় ঠান্ডা লাগে, কানে বেঁধে নেই। তো আমার মোবাইলের ক্যামেরা দিয়ে কয়েকটা ফটো নিয়েছিলাম। তো যদি কারো ভালো লাগে আমার সাজানো, আমার হাতের কাজ, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আর তাহলে তোমাদের স্পেশাল দিনে তোমাদের সাজাতে আমি চলে যাব তোমাদের কাছে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।